দর্শক, শাহজাহানপুর মাঠের সবচেয়ে, শাহজাহানপুর মাঠ বা হাট যেটাই বলেন, তো সবচেয়ে বড় গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুর নাম হচ্ছে খান বাহাদুর। এই গরুর দাম চাওয়া হয়েছে বারো লাখ, বারো লাখ টাকা গরুর দাম, খান বাহাদুর। আপনারা যদি কেউ নিতে চান নিতে পারবেন, বারো লাখ। খুব সুন্দর একটি গরু, সাইজটা আরেকবার দেখাই। বিশাল বিশাল একটি গরু মাশাআল্লাহ, সুঠাম দেহের বিশাল একটি গরু। এত বড় গরু আমিও দেখিনি আজকে, আজকে তো সারাদিনই ঘোরা হলো। তো গরুটা বিশাল বড় মাশাআল্লাহ, বিশাল একটি গরু, ফ্রিজিয়ান জাতের একটি গরু, ফ্রিজিয়ান জাতের একটি গরু খান বাহাদুর। তাও আমরা ব্যাপারীর কাছ থেকে দামটা জেনে নিব। ভাই, গরুর দামটা কত আপনি একটু বলেন।
বারো লাখ টাকা চাচ্ছি।
বারো লাখ টাকা ভাই চাচ্ছে, দামাদামি সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের নামটা বলেন।
তোফাজ্জল হোসেন ভৈরব।
তোফাজ্জল হোসেন, ভৈরব, ভৈরব থেকে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বার আমি মোবাইল চালাইনি।
মোবাইল নেই। আচ্ছা, শাহজাহানপুর মাঠের ঠিক বাইরে এই গরুটি বারো লাখ টাকা দাম চাচ্ছে, দামাদামি সুযোগ আছে। গরুর নাম হচ্ছে খান বাহাদুর, খান বাহাদুর। তো আপাতত আপাত দৃষ্টিতে শাহজাহানপুর হাটের সবচেয়ে বড় গরু। ওকে, খুব সুন্দর একটি গরু মাশাআল্লাহ মাশাআল্লাহ।